এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি নিয়ে এসছো? কি কি এনেছো ওটা? কি এনেছো ওটা? কি? আবার এই এই দাঁড়া তো, ওই যে ওদিক যাও, দে দে দে, মারতে আসছি, দে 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 দে, উফ বাবা রে, এই মারলি কেন আমারে? আবার যাও বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, বলটা, ওই বলটা নিয়ে আসো, বলটা, বলটা, ওই বলটা আনো, বল। এইটা না, ওই বল, বল, বলটা আনো, যাও। পিছনে, তোমার পিছনে, তোমার পিছনে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওইটা, ওইটা, হ্যাঁ নিয়ে আসো। ছোড়ো, ছোড়ো, ছোড়ো। এই দাঁড়া তো, এই দে, দে, দে। দাও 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 দাও, বল, বল, বলটা দাও। থাক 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 থাক, বল নিয়ে আসো, সেই বল নিয়ে আসো, সেই যে, সেই যে, সেই বলটা নিয়ে আসো, যাও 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 যাও।